জয়ী দলই কি সেমিফাইনালে খেলাবে ভারত? ইংল্যান্ডের বিরুদ্ধে কেমন হবে রোহিতদের সম্ভাব্য একাদশ? সুপার আটে গ্রুপ শীর্ষে থেকে বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে ভারত। এবার ইংল্যান্ডের সামনে। গতবার সেমিফাইনালে এই ইংল্যান্ডের কাছে হেরেই বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছিলেন রোহিত শর্মারা। বৃহস্পতিবার ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের প্রথম একাদশে কি কোনো বদল হতে পারে? চলতি বিশ্বকাপে প্রথম একাদশে খুব বেশি বদল করেনি ভারত। সুপার আটের তিন ম্যাচে একই দল খেলিয়েছে তারা। জয়ী দলে সাধারণত বদল হয় না। ইংল্যান্ডের বিরুদ্ধেও ভারতীয় দলে বদলের তেমন কোনো সম্ভাবনা নেই। চলুন জেনে নিন ভারতের সম্ভাব্য প্রথম একাদশ। ওপেনিং জুটিতে প্রথমে থাকছেন রোহিত শর্মা। শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাট করেছেন ভারত অধিনায়ক। ইংল্যান্ডের বিরুদ্ধেও সেটা করতে চাইবেন তিনি। দুই নম্বরে থাকবেন বিরাট কোহলি। এখনো পর্যন্ত বিরাটের ব্যাটে রান নেই, তবে ম্যানেজমেন্ট বুঝিয়ে দিয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধেও ওপেন করতে দেখা যাবে বিরাটকে। তিন নম্বরে নামবেন ঋষভ পন্থ। চলতি বিশ্বকাপে ভারতের হয়ে ধারাবাহিকভাবে রান করেছেন তিনি, তবে গত দুটি ম্যাচে নিজের স্বাভাবিক খেলা খেলতে পারেননি তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে আবার বড় রান করতে চাইবেন ঋষভ পন্থ। চার নম্বরে নামবেন সূর্যকুমার যাদব। আমেরিকা ও আফগানিস্তানের বিরুদ্ধে অর্ধশত রান করেছেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধেও মিডল অর্ডারে তিনি বড় ভরসা। পঞ্চম নম্বরে নামবেন শিবম দুবে। গত কয়েকটি ম্যাচে রান করেছেন। ইংল্যান্ডের স্পিনারদের বিরুদ্ধে ভারতের বড় অস্ত্র হতে পারেন তিনি। ছয় নম্বরে নামবেন হার্দিক পান্ডিয়া। বাংলাদেশের বিরুদ্ধে অর্ধশত রান করেছেন তিনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও ভালো ব্যাট করেছেন। ফিনিশারের ভূমিকা নিতে হবে তাকে আজ। সাত নম্বরে নামবেন অক্ষর প্যাটেল। প্রয়োজন পড়লে উপরেও ব্যাট করতে নামতে পারেন, পাশাপাশি উইকেটেও নিচ্ছেন, তাই তাকে দেখা যেতে পারে প্রথম একাদশে। আট নম্বরে নামবেন রবীন্দ্র জাদেজা। এখনো পর্যন্ত সেরা ফর্মে না থাকলেও দল তার উপর ভরসা রেখেছে। ইংল্যান্ডের বিরুদ্ধে দেখা যেতে পারে তাকে। ন নম্বরে থাকবেন কুলদীপ যাদব। যে তিন ম্যাচ খেলেছেন ভালো বল করেছেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে তার বাহাতি স্পিন রোহিতদের বড় অস্ত্র হতে পারে। দশ নম্বরে দেখা যাবে জাসপ্রীত বুমরাকে। ভারতের বোলিং আক্রমণের প্রধান অস্ত্রই তিনি। চলতি বিশ্বকাপে চরম ফর্মে রয়েছেন তিনি। প্রতিটি ম্যাচে উইকেট নিচ্ছেন। ইংল্যান্ডকে হারাতে আরও একবার সেই কাজ করতে হবে বুমরাকে। এগারো নম্বরে থাকছেন আর্শদীপ সিং, যাকে সুইং সিং বলা হয়। দলের হয়ে একমাত্র বাহাতি পেসার। এখনো পর্যন্ত ভারতীয় বোলারদের মধ্যে সর্বাধিক উইকেট নিয়েছেন তিনি। ভারত বনাম ইংল্যান্ডের ম্যাচে আপনি কার সাপোর্টার হয়ে খেলা দেখবেন? কমেন্ট বক্সে অবশ্যই জানান।
Let's go.